আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগত জানাচ্ছি চলতড়িতের আরও একটি ক্লাসে। এই ভিডিওতেও আমরা একটি তুল্যরোধ সলভ করব, অর্থাৎ একটা সার্কিটের তুল্যরোধ কিভাবে নির্ণয় করতে হয়। বেশ কিছু প্রবলেম অলরেডি সলভ করেছি। সো আজকে যে প্রবলেমটা সলভ করব সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং প্রবলেমটা খুব ছোট, দেখে মনে হবে যে খুবই সহজ। তো এই এই সার্কিটটা আপাতত খেয়াল করো, এখানে ধরো সাপোজ একটা ব্যাটারি থাকবে, দেন এখন বলতে পারো যে এই সার্কিটটার তুল্যরোধ কত হবে নির্ণয় করো। ব্যাটারি পজিটিভ নেগেটিভ, তড়িৎ চালক শক্তি হয়তো একটা ভ্যালু দেওয়া থাকবে। তো সার্কিটটা যদি এই পর্যন্ত থাকে তাহলে এটা বোঝা খুবই সহজ, কারণ এই চার ওহমের সাথে বারো ওহম আছে সিরিজ। তো এখানকার যে সিরিজের যে রেজাল্টটা থাকবে সেটার সাথে আবার সিক্স ওহমটা থাকবে প্যারালাল, তারপরে এই পুরোটার সাথে এই বারো ওহম ফাইনালি সিরিজে থাকবে, ঠিক আছে। তো এখন এটার সাথে যদি আরেকটু মডারেট করি, অর্থাৎ এখান থেকে সিম্পলি আমি একটা কানেক্টিং ওয়্যার দ্বারা কানেক্ট করে দিলাম এই দুই প্রান্তটা। তো এখন এই অবস্থায় সার্কিটটার তুল্যরোধ কত এটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো এটা সলভ করার ক্ষেত্রে আমরা করব কি, বিভিন্ন পয়েন্ট ফার্স্টে আমি নামকরণ করে নেব। যেমন এখানকার প্রান্তের নাম যেহেতু এ, তাহলে এই পয়েন্টটার নামও হবে কত এ। এখান থেকে শুরু করে গিয়ে এই পয়েন্টটার নাম এ। তারপরে খেয়াল করে দেখো এটা যদি বি হয় তাহলে এই পয়েন্টটার নাম কি হবে, এই পয়েন্টটার নাম হবে বি, কারণ এর মধ্যে কোনো রেজিস্ট্যান্স বা কোনো সার্কিট এলিমেন্ট নাই। এরপরে এই প্রান্তের নামও কি হবে, এই প্রান্তের নামও হবে বি। এমনকি এখান থেকে শুরু করে গিয়ে এই পর্যন্ত এটার নাম কি হবে, বি হবে, ঠিক আছে। তো এরপরে তাহলে আর কি কি পয়েন্ট থাকলো, আর একটা পয়েন্ট থাকলো, এটা এ পয়েন্ট বি পয়েন্ট। তাহলে এইখানে আরেকটা পয়েন্টের নাম দিতে হবে, এখানকার নাম দিচ্ছি সি পয়েন্ট। এটা যদি সি হয় তাহলে এই পয়েন্টটার নামও হবে সি, ওকে। তাহলে এখানে এই টোটাল এই তিনটা পয়েন্ট থাকবে, এ পয়েন্ট, বি পয়েন্ট এবং সি পয়েন্ট। এখন কিন্তু সবগুলো পয়েন্টের আমরা নামকরণ করা শেষ। তাহলে কোন কোন দুই পয়েন্টের তুল্যরোধ বের করতে হবে, একটা হচ্ছে এ পয়েন্টের এবং একটা বি পয়েন্ট। তাহলে এই দুইটা আমার দুই প্রান্তে থাকবে এবং মাঝখানে আর যতগুলো পয়েন্ট আছে প্রত্যেকটা পয়েন্টের নামকরণ করবো। মাঝখানে আরেকটা পয়েন্ট আছে সি পয়েন্ট, তাহলে সি পয়েন্টটা আমরা মাঝখানে আরেকটা পয়েন্ট দিয়ে দিচ্ছি। এখন একটা করে রেজিস্ট্যান্স নিবে আর ওই রেজিস্ট্যান্সটা কোন কোন রোধের মধ্যে সেটাকে স্থাপন করতে হবে। যেমন এখানে সিক্স ওহমটা আছে কার কার মধ্যে, এ এবং সি এর মধ্যে। তাহলে এখানে এ এবং সি এর মধ্যে একটা কত ওহম দিয়ে দিব, একটা সিক্স ওহম দিয়ে দিব। তাহলে এখানে এ আর সি এর মধ্যে একটা রেজিস্ট্যান্স যার ভ্যালু সিক্স ওহম। এখন খেয়াল করলে দেখো আবার এখানে তোমার এই চার ওহমটা কার কার মধ্যে আছে, চার ওহম আছে এ এবং বি এর মধ্যে। তাহলে এখান থেকে এই যে টোটাল এ এবং বি এর মধ্যে হবে চার ওহম, মানে এখান থেকে শুরু করে এইখানে একটা চার ওহম এবং এটার আরেক প্রান্ত হবে বিতে। এটা কত ওহম, এটা চার ওহম। আর কি থাকলো তাহলে, এখানে আছে হচ্ছে বারো ওহম। বারো ওহম কার কার মধ্যে আছে, বি এবং সি এর মধ্যে। তাহলে বি এবং সি এর মধ্যে আমি এখানে একটা রেজিস্ট্যান্স দিব, সেটার মান বারো ওহম। আর একটা রেজিস্ট্যান্স আছে এখানে, আরেকটা বারো ওহম আছে এবং এই বারো ওহমটাও কিন্তু বি এবং সি এর মধ্যে আছে, তাই না? তাহলে বি এবং সি এর মধ্যে এখানে আরেকটা রেজিস্ট্যান্স হবে যেটাও মান বারো ওহম, ঠিক আছে।
তাহলে এখানে আসলে দুইটা আছে বারো ওহমের। তো এখন কিন্তু সবগুলা রেজিস্ট্যান্স বসানো শেষ, এই সিক্স ওহম বসানো শেষ, four ohm, twelve ohm, twelve ohm. এখন খেয়াল করলে দেখো এই বারো এবং বারো এই দুইটা আছে প্যারালাল। তো বারো আর বারোর প্যারালাল করলে কত হয় আমরা এখানে একটু করে দেখি যে one by R equal to one by বারো প্লাস ওয়ান বাই বারো, তাহলে এখানে লসাগু হবে কত বারো, তো উপরে হবে ওয়ান প্লাস ওয়ান অর্থাৎ টু বাই বারো মানে ওয়ান বাই সিক্স। তাহলে one by R equal to যদি ওয়ান বাই সিক্স হয় তাহলে আর ইকুয়াল টু এটা উল্টে গেলে হয়ে যাবে সিক্স ওহম। তাহলে এই বারো এবং বারো এই দুইটার তুল্যরোধ করলে হবে সিক্স ওহম। তো এই দুইটার পরিবর্তে আমরা এখানে একটা মাত্র রেজিস্ট্যান্স দিতে পারি যার রেজিস্টিভিটি কত হবে, রেজিস্টিভিটি হবে সিক্স ওহম, ঠিক আছে। অর্থাৎ এই দুটোকে আমরা তুল্য করে প্রথমত এখানে একটা দ্বারা রিপ্লেস করব, সেটার মান হবে সিক্স ওহম। তাহলে এখানে সিক্স ওহম আর এখানে সিক্স ওহম, এই দুইটা আবার কিসে আছে, এই দুইটা দেখে বোঝা যাচ্ছে এই দুইটা আছে সিরিজ। তাহলে সিক্স আর সিক্স সিরিজ করা মানে কি, তাহলে তাদেরকে যোগ করে দিলেই সিরিজের রেজাল্টটা চলে আসবে, অর্থাৎ ছয় আর ছয় বারো ওহম হবে। তাহলে এই দুইটার পরিবর্তে আমরা এখানে একটা সিঙ্গেল রোধ দিতে পারি যার ভ্যালু কত, যার ভ্যালু হবে টুয়েলভ ওহম, ঠিক আছে। তাহলে এখন আবার এখানে টুয়েলভ ওহম আছে এবং এইখানে আছে আমাদের কত, এইখানে আছে হচ্ছে ফোর ওহম। তাহলে এই টুয়েলভ আর ফোর আবার ফাইনালি আছে প্যারালাল। তো এই দুইটা প্যারালাল করলে কি হবে, এখানে একটু করে দিই যে one by R equal to one by twelve plus one by four. তাহলে এটার লসাগু হবে বারো, তো এখানে হবে ওয়ান প্লাস থ্রি, অর্থাৎ এখানে হবে four by twelve. Four by twelve মানে কত, কাটাকাটি করলে হবে ওয়ান বাই থ্রি। তো ওয়ান বাই আর এর মান ওয়ান বাই থ্রি, তাহলে আর ইকুয়াল টু হবে থ্রি ওহম। তো এই দুইটাকেও যদি আমরা ফাইনালি তুল্যরোধ করি তাহলে আমাদের ফাইনাল যে রেজাল্টটা, অর্থাৎ এ আর বি এর মধ্যে আমরা তাহলে একটা সিঙ্গেল রেজিস্ট্যান্স রাখবো, তো সেই সিঙ্গেল রেজিস্ট্যান্সটার ভ্যালু হবে থ্রি ওহম, ঠিক আছে। তো এটাই হচ্ছে তুল্যরোধ এবং এই প্রসেসটা ফলো করলে সার্কিটগুলোর সলিউশন খুব অনায়াসে করা যাবে, ঠিক আছে। তো এই প্রসেসটা ফলো করে তোমরা বাকি যে প্রবলেমগুলো আছে তোমাদের বইতে প্লাস একাডেমিক admission প্রত্যেকটা কনসেপ্ট খুব সহজেই সলভ করতে পারবে ইনশাল্লাহ। তো এই পর্যন্ত থাকবে এই ভিডিওটা, পরবর্তীতে নতুন একটা প্রবলেম নিয়ে হাজির হয়ে যাবে ইনশাল্লাহ।